হ্যালো ফ্রেন্ড, তোমরা কেমন আছো? চলো আজকে আমি দেখাচ্ছি আমি এখন কি ব্যবহার করছি। কেন এখন গাছের কেয়ার করা খুব দরকার, কেন স্থলপদ্ম, গোলাপ, গাঁদা এরা এদের শীতকালের টাইম, গরমকালের গাছ তো প্রায় চলেই যাচ্ছে। তা বলে কি গরমকালের গাছ, জবা গাছগুলোকে যত্ন তো দিতে হবে যাতে ওরা গরম পড়লে আবার নতুন করে তোমার ফুল দেয়। দেখো শীতকালও আমার এখনও গরমের ফুল নটা ছটা ফুটেই যাচ্ছে। কেন ফুটছে? আমি সত্যি বলতে বন্ধু এখন এত টাইমিং কম, পাঁচটার মধ্যে অন্ধকার হয়ে যাচ্ছে, আমি ভালো করে কোনো গাছকে কেয়ার করতে পারছি না। তাই জন্য বলছি আমার মতন যার এই অবস্থা, যারা গাছকে কেয়ার করতে ভালো করে এখন পারছো না, যখন সময় হবে তখন তোমরা একটু একটু করে গাছকে ডিএপি, নিমখোল এগুলো দিতেই থাকবে। তার সাথে পনেরো দিন অন্তর অন্তর আমি এখন কি করছি, আমার টাইমিং কমের কারণে, আর ফুলের কিন্তু কমই হচ্ছে না। তোমাদের আমি সব ভিডিও, আমার ছাদের ভিডিওতে আমি শর্ট ভিডিওতে দিচ্ছি আমার ফুলের কি অবস্থা, গাছেরও থোকা দেখো দেখাই, আর গাছে কত ফুল দেখতেই পাচ্ছে। সলিড খাবার এদের এখন দেওয়া দরকার, কিন্তু আমি এখন সলিড খাবার এখন একদমই দিতে পারছি না, কেন টাইমিং পেরে উঠছি না, টাইমটা সন্ধ্যাটা হয়ে যাওয়ার কারণে। তাই জন্য আমি এখন কি করছি, সব থেকে বেস্ট খাবার হচ্ছে হিউমিক অ্যাসিড। হিউমিক অ্যাসিড আমি কিভাবে দিচ্ছি তোমাদের চলো ভিডিওতে বলি। আর একটা গাছ আমি দিচ্ছি বন্ধুরা, দেখো এইটা, এই লিকুইডটা, এই ফার্টিলাইজারটা আমি গোলাপ গাছে ছিড়কাও করছি। গোলাপ গাছ সত্যি দারুণ, মানে কি বলবো, ফুলের সাইজও বাড়ছে, প্লাস ফুল খুব ভালো হচ্ছে, গাছের গ্রোথটাও খুব সুন্দর, না পাতা নষ্ট হচ্ছে না কিছু। আচ্ছা এইবার চলো তোমাদের দেখাচ্ছি হিউমিক অ্যাসিড আমি কিভাবে দিচ্ছি। এটা আমার পাঁচ লিটারের বালতি, পাঁচ লিটারের বালতির মধ্যে আমি তিন চামচ দিয়েছি, এক চামচ আবার দেবো বন্ধুরা, সেটা আমি ভিডিও করতে ভুলে গেছিলাম, তাই জন্য আমি তোমাদের বলে দিচ্ছি। পাঁচ লিটার বালতিতে তিন চামচ হিউমিক অ্যাসিড দিয়ে গুলে সারা গাছে এক মগ করে দিয়ে দাও। কেন এখন তো শীতকাল, বেশি জল লাগে না, এক মগ করে দিয়ে দিলে ব্যাস আর কিছু লাগবে না। সব গাছে দেবো, ফুল হোক, ফল হোক, সবজি হোক। এতে কী হবে, গাছের ফুলের ফলের কোনো অসুবিধা হবে না, সাইজ বড় থাকবে, গাছও ভালো থাকবে, জবা গাছ হোক যে কোনো গাছ হোক। দেখো পড়ে আছে, এক হাতে ভিডিও বানাতে গেলে ফোনটা একটুখানি বেঁকে টেকে যাচ্ছে, ওই জন্য ফোন এটা পড়ে যাচ্ছে। আমি সব গাছে দেবো, তোমরাও এই হিউমিক অ্যাসিড পনেরো দিন অন্তর অন্তর দাও সব গাছে, আর কিছু দিতে লাগবে না। যদি এখন তোমাদেরও যাদের যাদের আমার মতন অসুবিধা হচ্ছে, সময় কম হচ্ছে, গাছে তোমরা ভালোভাবে কেয়ার করতে পারছো না, এরকম পনেরো দিন অন্তর অন্তর হিউমিক অ্যাসিড গুলে গুলে দাও, ব্যাস আর কিছু লাগবে না। স্প্রেও করতে পারবে না তো এরকম করে গুলেও তুমি গাছের গোড়ায় দিতে পারবে, এতে গোড়া ফুল খুব ভালো আসবে, গাছও খুব হেলদি থাকবে। আর ভিডিও ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করতে ভুলবে না। এখনের জন্যে বাই, আর হ্যাপি গার্ডেনিং। গার্ডেনিং করো বন্ধুরা, যত তোমার টেনশান থাকবে এদের কাছে আসলে তোমরা ভুলে যাবে। আমি যেমন ভুলে যাই ব্যথা টেনশান সব।